মঙ্গল গ্রহ বছরের পর বছর ধরে যাকে আমরা প্রাণহীন, শুষ্ক আর নির্জন বলে জেনে এসেছি, কিন্তু আপনি কি জানেন এই নিঃসঙ্গ গ্রহের গভীরে লুকিয়ে আছে এক আশ্চর্য সত্য? এমন এক সত্য যা কেবল মঙ্গল নয়, বরং আমাদের পৃথিবী সম্পর্কে ভাবতে বাধ্য করবে নতুন করে। দুই হাজার আঠারো সালে নাসা মঙ্গলে পাঠায় ইনসাইট ল্যান্ডার। তার একমাত্র কাজ ছিল মঙ্গলের মাটির গভীরে কি চলছে তা বোঝা। এই মিশনের লক্ষ্য ছিল একেবারে স্পষ্ট, মঙ্গলের ভূ অভ্যন্তরের স্তরগুলোকে বোঝা এবং গ্রহটির কেন্দ্রে কি আছে তা জানার চেষ্টা করা। এর আগেও বিজ্ঞানীরা পৃথিবীর গভীরতাকে বোঝার জন্য ব্যবহার করেছিলেন সিসমিক ওয়েভ বা ভূকম্পনের তরঙ্গ। যখন পৃথিবীতে ভূমিকম্প হয়, সেই কম্পনের তরঙ্গ পৃথিবীর অভ্যন্তরে গিয়ে বিভিন্ন গঠন অতিক্রম করে। আর এই তরঙ্গ কেমন প্রতিফলিত বা পরিবর্তিত হয় সেটি বিশ্লেষণ করে বিজ্ঞানীরা বুঝতে পেরেছিলেন পৃথিবীর বাইরের কোর তরল ধাতু দিয়ে তৈরি এবং ভেতরের কোরটি সলিড। এই একই পদ্ধতি এবার ব্যবহার করা হয় মঙ্গলের জন্য। ইনসাইট ল্যান্ডার একটি অত্যাধুনিক সিসমোমিটার মঙ্গলের মাটিতে বসায় এবং পরবর্তী চার বছরে এটি শত শত ছোট বড় ভূমিকম্প রেকর্ড করে। কিন্তু দুই হাজার একুশ সাল ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেই বছরে ঘটে দুটি ঘটনা। একটি ছিল মঙ্গলের ইতিহাসে সবচেয়ে বড় ভূমিকম্প এবং আরেকটি ছিল একটি বিশাল উল্কাপিণ্ডের পতন, যা গ্রহের অপর প্রান্তে আঘাত হানে। এই দুই ঘটনাই ইনসাইটের সামনে এনে দেয় এক দারুণ সুযোগ, কারণ এই ধাক্কাগুলো থেকে তৈরি হওয়া সিসমিক ওয়েভ মঙ্গলের কেন্দ্র অতিক্রম করে ইনসাইটের স্থানে এসে পৌঁছায়। আর এই তরঙ্গ বিশ্লেষণ করেই বিজ্ঞানীরা প্রথমবারের মতো জানতে পারেন মঙ্গলের কোর আসলে কি দিয়ে তৈরি। ফলাফল ছিল অভাবনীয়। ইনসাইটের ডেটা বলছে মঙ্গলের কোর সম্পূর্ণরূপে তরল ধাতু দিয়ে গঠিত। পৃথিবীর মতো কোনো কঠিন কেন্দ্র নেই সেখানে। কোরে পাওয়া গেছে সালফার, অক্সিজেন, কার্বন ও হাইড্রোজেন, যেগুলো তুলনামূলকভাবে হালকা উপাদান। এই কোরের ঘনত্ব পৃথিবীর কোরের চেয়ে অনেক কম। তবে এখানেই সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্থক্য, পৃথিবীর কোরের ভারী ধাতুদের মিশ্রণ এবং ঘূর্ণনের কারণে সেখানে তৈরি হয় ডায়নামো ইফেক্ট, যার ফলে পৃথিবীর চারপাশে গড়ে ওঠে একটি শক্তিশালী চৌম্বক ক্ষেত্র, যা আমাদের প্রাণকে রক্ষা করে মহাজাগতিক রশ্মি ও সৌরঝড় থেকে। কিন্তু মঙ্গলের ক্ষেত্রে সেই চৌম্বক ক্ষেত্র নেই। বিজ্ঞানীরা মনে করেন মঙ্গলের হালকা তরল কোর এই ডায়নামো তৈরি করতে পারেনি, আর তার ফলেই একসময় যে গ্রহ প্রাণ ধারণের সম্ভাবনা রাখত সে আজ এক মৃত প্রাণহীন জগৎ। মঙ্গলের এক নিঃশব্দ গভীরতা যেন আমাদের ভবিষ্যতের এক সতর্কবার্তা। আর এই গবেষণা প্রমাণ করে প্রতিটি গ্রহের ভিতরেই হয়তো আছে এমন গল্প, যেগুলো জানলে আমরা নিজেরাই নতুন করে ভাবতে শিখবো আমাদের অস্তিত্ব নিয়ে। আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।